সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে সুন্দর একটা ভিডিও, মানে সুন্দর একদম সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো ঘুম থেকে উঠেই আগে আমি ফ্রেশ হয়ে বাসি কাজটা সবই সেরে নিয়েছি, নিয়ে আর এই মেয়ের জন্য একটু অল্প তালমিছরি এক বোতল জলে একটু ভিজিয়ে রাখলাম। সারাদিন ওকে এই জলটা অল্প অল্প করে খাওয়াবো। যেদিন খুব বৃষ্টি হয় সেদিনকে ওয়েদারটা বেশ ঠান্ডা লাগে, কিন্তু যেদিন রোদ্দুর ওঠে না সেদিনকে একদম অস্বস্তিকর গরম লাগে। তো এই ঠান্ডা গরমে কিন্তু বাচ্চা থেকে বড় সবার শরীর খারাপ করছে। তো এই দুদিন আগেই যা ঝড় জল বৃষ্টি গেল, খুবই ওয়েদারটা ঠান্ডা ছিল, আর আজকে এই কটকটে রোদ্দুরে আবার গরম হয়েছে। তো মেয়েটার পেটটা একটু গরমও হয়ে গেছে, তাই জন্য আরও আজকের এই তালমিছরিটা ভিজিয়ে দিলাম। তো চলো আমি চা খেয়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দিই। ওকে ঘুম থেকে উঠে অলরেডি দুটো বিস্কিট খাইয়েছিলাম, তো এখন ওর খাবারটা করে নিয়েছি। ওকে তো আমি সকালে চিড়ে দিই, তোমরা জানোই। তো এখন ওকে ওর খাবারটা খাইয়ে দিই। আমাদের জীবনটা এমনই জীবন, যাই করো না কেন তুমি কোনোদিনই সুখের খোঁজ পাবে না। তুমি যতটুকুনি ভালো আছো তোমার মনে হবে আমি এর থেকেও বোধহয় আরও ভালো থাকতে পারতাম, আরও সুখে থাকতে পারতাম। কিন্তু আমার মনে হয় তুমি যেটুকুনি নিয়ে আছো বা যেটুকুনি তুমি জীবনে পেয়েছো সেটা নিয়ে যদি তুমি চলতে পারো, তুমি আরও ভালো থাকবে। মানুষের এই লোভ জিনিসটা খুব খারাপ। মানুষ যত পায় তত চায়, মানুষের তো চাহিদার কোনো শেষ নেই। যেটুকুনি পেয়েছো সেটুকুনি নিয়ে যদি থাকি অনেক ভালো থাকবে, তাহলে সুন্দর জীবনটার অগোছালো হবে না। কিন্তু আমরা তো সেটা চাই না, আমরা তো আরও সুখের সন্ধান করতে করতে আরও নিজেদেরই বিপদে ঠেলে দিই। যাদের অনেক টাকা পয়সা আছে তারাও কিন্তু সুখে নেই, আবার যারা একদম গরিব মানুষ তারাও কিন্তু সুখে নেই। তাই অল্পের ওপর যারা আছে, যাদের খুব বেশি টাকা পয়সাও নেই, আবার যারা গরিবের থেকে একটু ওপরে, তারাই কিন্তু ভালো আছে, মানে আমাদের মতন মধ্যবিত্তরা। কিন্তু তা বলে যে আমরা খুব সুখে আছি তা কিন্তু নয়, আমাদেরও অনেক অসুবিধা আছে যেটা সবাইকে শেয়ার করতে পারি না। আমাদেরও অনেক কষ্ট আছে, আবার অনেক কিছু ভালো মন্দও আছে, সব মিশিয়েই তো জীবন। যাই হোক, আজকে হঠাৎই কিছু বলতে ইচ্ছা করলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এদিকে বরমশাইকে একটু বাতাসা আর মুড়ি দিয়ে দিয়েছি। ওর দুদিন যাবৎ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই ও একটু রিচ খাওয়া কমিয়ে দিয়েছে। আর এমনিতেও আজকের একটু গরম ওয়েদার আর কি, প্রচুর রোদ দিয়েছে, কটকটা রোদ, তো তাই জন্য ও আর অন্য কিছু খেতে চাইলো না, পেট ঠান্ডা থাকবে তাই একটু বাতাসা মুড়িয়ে দিলাম। আর আমি এদিকে নিয়ে নিয়েছিলাম কালকেকার একটু তরকারি ছিল, সেই দিয়ে আর দুটো মুড়ি খেয়ে নিয়েছি টিফিনে। এর স্যুপটা এবার চলো বসিয়ে দিই। সব সবজি, ডাল, অল্প চাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ব্যাস চাপিয়ে দিলাম। তো চটজলদি হয়ে যাবে, কটা সিটি দিলেই ব্যাস কমপ্লিট। আর এদিকে আজকে হবে শাক ভাজা, এই যে কলমি শাক কেটে রেখেছি দেখো। আর তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে, সেই ঝোল হবে পটল দিয়ে। তো কী মাছ নিয়ে এসেছে সেটা জানি না, খালি বলে গেছে জ্যান্ত মাছ নিয়ে এসেছি। চলো দেখি কি মাছ আছে। জ্যান্ত বড় মাছ কেটে পিস করে নিয়ে এসছে। আর বাবার জন্য একটা নিয়ে এসছে এই যে চারাপোনা, বাবা আবার ওই মাছ খেতে পারবে না। আর মেয়ের জন্য নিয়েছে একটা পেটি আর মাছের তেল পোটা। আমার কিন্তু ওই মাছের তেল পোটা পেঁয়াজ দিয়ে বেশ খেতে ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানিও। অনেকেই হয়তো শুনলে নাক সেটকাবে, কিন্তু আবার অনেকেই খায়। বেশ একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা মতন করলে না গরম ভাত অনেকটা খাওয়া যায়। অনেকেই আবার সাথে বেগুনটাও দেয়, আমাদেরও মাঝে মাঝে বেগুনটা দেয়া হয়, কিন্তু বেশ লাগে। যেহেতু মাছ হাত করেছি ভাবলাম মাছটা মাকে ধুয়েই দিই। আর আকাশের অবস্থা দেখেছো, একদম রোদ কিন্তু খটমট করছে। তো চলো, আর এটা কিন্তু খুব ভালো তেল মাছের, পুরো একদম সাদা ধপধপে, যেহেতু জ্যান্ত মাছের তেল তো তেলটা না খুব ভালো। দেখা যাক কী করে মা এটা দিয়ে। তো চলো মাছ তো আমার ধোয়া হয়ে গেল। মাছটা রেখে এবার যেগুলো ভিজেছি সেগুলো কেচে নেব। সংসার জীবনে তো কাজের অভাব নেই, বসে থাকলেই বসে থাকা, তবুও একটা ঝামেলা নেই, যেটা হলো রান্নার ঝামেলা আমার এখানে নেই। এখানে মাই রান্না করেন, শাশুড়ি মাকে একটু হাতে হাতে হেল্প করে দিই, মাই রান্না করেন। তিন বেলা রান্না হয়, তিন বেলা রান্নাই মাই করেন, আমি শুধু হেল্পার মতন জোগাড়টা করে দিই। তাই আর সেরকম কোনো চাপ নেই। আর বাকি আমার নিজের কাজটা নিজেকেই করতে হবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু আমার ছোটো মেয়ে আছে, ওর কাজটাও আমিই করি, তো বেশ ভালো লাগে। নিজের মেয়ের কাজ তো নিজেকেই করতে হয়, কি তাই না? তো চলো চটজলদি এগুলো ধুয়ে আর ছাদে আমি মেলে আসি। তো ওই গামলির জলে ধুয়ে আবারও একটা বালতির জলে ধুয়ে নিচ্ছি, দুবার করেই ধুই। ছাদে যাওয়ার পথে দেখে নেবো মায়ের রান্না কতটুকু নিয়ে এগোলো। তো এসে দেখি মা এখন সবেমাত্র মাছটা ভাজছে। আর আমি সেই যে আমার মেয়ের খাবারটা বসিয়ে গেছিলাম, ওটা পাশে বসানো আছে, মানে ওটা হয়ে গেছে। আর এই যে সকালে জলটা আমি দিয়ে রেখেছিলাম না, দেখো প্রায় জলটা শেষ হয়ে গেছে। ওকে অল্প অল্প করে 1 ঘন্টা ছাড়া ছাড়া করে আমি ওকে খাওয়াচ্ছিলাম, প্রায় শেষই হয়ে গেছে।
তো এরপরে আমি টিফিনের বাসনগুলো ছিল সেগুলো ঝটপট মেজে নিলাম। মেজে নিয়ে ব্যাস আমি এগুলো তো মিলে দিয়েছি। আর এদিকে টিফিনের বাসনও আমার মোটামুটি মাজা কমপ্লিট। এরপর ভাবছি না কতগুলো চিরুনি আছে যেগুলো অনেকটা নোংরা হয়েছে, কিন্তু সময় হয় না, হয়ে উঠছে না, তাই আর পরিষ্কারও করা হয় না। এটা ওটা করতে করতেই না ঘড়ির কাঁটা কীভাবে যে ঘুরে যাচ্ছে মানে নিজেও বুঝতে পারি না। আর এদিকে দেখো মায়ের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, পটলের ঝোল, তাই পটলগুলোকেও মা আগে ভেজে নিয়েছে। মশলাটা ভালো করে কষে নিচ্ছে।
বাবা গরমে আর ভালো লাগে না, গরমে হাত। এই দেখো।
মায়ের এদিকে মশলা একদম কষানো কমপ্লিট, মা জল ঢেলে দিল। চলো এবার জল ফুটে গেলেই একদম মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর আমি এদিকে অল্প একটু সময় ছিল, ভাবলাম চিরুনিগুলো আজকে ওয়াশ করে নিই। করবো করবো করে না সময় হয়ে ওঠে না। আর এই দেখবে এক্সট্রা সংসারের কাজগুলো একদমই করা হয় না। কবে থেকে বোতলগুলোকে ধোবো ভাবছি, সে আর সময় হয়ে উঠছে না। তো যাই হোক, চিরুনিটা কী পরিমাণে নোংরা হয়েছে দেখতেই পেলে। দেখো এখন কি সুন্দর পরিষ্কার লাগছে। তো চলো আমি এবার স্নানটা করে নিই ঝট করে। এর আগে মেয়েকে স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান টান করিয়ে আমি নিজে স্নান করে নিয়েছি, তারপর ওকে আমি খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর এরপর নিজে খাবো বলে এখন ভাত নিয়ে বসেছি। তোমাদের দাদা ভাই আছে ঘরেই ছিল। তো আজকে তো মেনু কী হয়েছে তোমরা জানোই, তাও একবার বলে দিই। ভাত, শাক ভাজা, এই যে বাটিটায় দেখালাম এটা আমড়ার চাটনি, আর ছিল মাছের ঝোল যেটা পটল আলু দিয়ে হয়েছে। তো তোমাদের দাদাভাই একটু দই কিনে নিয়ে এসছে, এই কদিন একটু গরম মতন পড়েছে তো, আর আমার মেয়েটা না দই খেতে খুব ভালোবাসে গো। তো আমি ভুলবশত বড় মাছটা আমার পাতে পড়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে তুলে দিলাম। অনেকেই হয়তো আবার ভাববে এঁটো, ওইসব কোনো ব্যাপার নয় আমাদের মধ্যে। আমরা সবসময় যা খাই মিলেমিশেই খেয়ে থাকি। লাস্ট পাতে একটু দই না হলেই নয়। তো বাপ বেটি দুজনে একটু দই দিয়ে ভাত খেলো, আমি কিন্তু দইটা খাইনি। আমার জন্য আজকে আইসক্রিম আনতে বলেছিলাম। আর আমার না আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আমার কেন, বোধহয় প্রত্যেকটা মেয়েরই আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তো তোমার দাদাভাই চকলেট আইসক্রিম নিয়ে এসেছিলো, আর আমি কিন্তু আইসক্রিমটা ঘুম থেকে উঠে খাচ্ছি, মানে আমি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, দেন উঠে আইসক্রিমটা খাচ্ছি। এত ভালো লাগছে, মানে আইসক্রিমটা খেয়ে না মুডটা পুরো একদম চাঙ্গা হয়ে গেল।
তো আমি ভাবলাম বোধহয় শুধু আমার জন্যই এনেছে, ও বাবা, তারপর দেখি না, নিজের জন্যও বাবু একটা আইসক্রিম এনেছে। তার মানে মাঝখান থেকে দইটাই আমার মিস হয়ে গেল। তো চলো আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, যদি খুব ভালো লাগে একটু শেয়ার করে দিও, আর একটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পরিবারের সাথে কাটাও।